এলার্জি রোগীদের জন্য কিছু পরামর্শ। আমাদের সবারই প্রায় কম বেশি অ্যালার্জি সমস্যা থাকে, আর এই অ্যালার্জির সমস্যা থেকে বেঁচে থাকার জন্য আমাদের কিছু নিয়ম কানুন মেনে চলা জরুরি। যেমন ঠান্ডা খাবেন না, ঠান্ডা লাগাবেন না, ধুলোবালি পরিহার করবেন, প্রয়োজনে নাকে মাস্ক ব্যবহার করবেন, ধুলাবালি ও ধোঁয়ার সংস্পর্শে যাবেন না, নাক দিয়ে গরম পানির বাষ্প নেবেন, কোনো ফুলের গন্ধ নিতে যাবেন না, কোনো রকম পারফিউম অথবা সুগন্ধি ব্যবহার করবেন না, দুধ, নারিকেল, চিংড়ি মাছ, ইলিশ মাছ, হাঁসের ডিম, গরুর মাংস, বেগুন, পুঁই শাক ইত্যাদি নিষেধ। আর এই নিয়মগুলি মেনে চললে আপনি অ্যালার্জি থেকে অনেকটাই স্বস্তি পাবেন। সুপ্রিয় দর্শক এবং সাবস্ক্রাইবার বৃন্দ, আমার ইউটিউব চ্যানেলটির নাম পরিবার পরিকল্পনা, কৈশোর, মা ও শিশু স্বাস্থ্য। আর এই ইউটিউব চ্যানেলে আপনারা পরিবার পরিকল্পনা সম্পর্কিত কিশোর কিশোরীদের জন্য এবং বিভিন্ন শিশুদের সমস্যা নিয়ে সমাধান নিয়ে আলোচনা করা হয়। আপনারা আশা করি উপকৃত হবেন। তাই যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।